নমস্কার। khadan সবাই দেখলেন তো? আপনাদের অনেকেরই ভালো লেগেছে, কারণ আমরা অনেকেই তো দেবদার ভক্ত, তৎসঙ্গে অ্যাকশন মুভির ভক্ত আমরা অনেকেই, তাই সেই সূত্রে ভালো অনেকেরই লেগেছে। আমার কেমন লেগেছে সেটা অবশ্যই আমি জানাচ্ছি, চলুন এক এক করে বলছি। শুরুতে আমি সবার কাছে আবারও ক্ষমা চাইছি, কারণ আমি হয়তো এখানে নেগেটিভ কিছু কথা বলবো, কারণ বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এখানে অনেক কিছু আমার কাছে নেগেটিভ লেগেছে, তাই আমি বলতে বাধ্য। সেখানে যারা দেবদার ভক্ত বা অনুরাগী যারা, তাদের কাছে হয়তো বিষয়টা খারাপ লাগতে পারে, কিন্তু আপনারাও একবার যুক্তি দিয়ে ভেবে দেখবেন। প্রথম কথা, যেমন আমি বা আপনারা প্রথম থেকে, আমি জানি না প্রত্যেকের দেখার ভঙ্গি হয়তো আলাদা, তাই পার্থক্যটাও আলাদা হবে স্বাভাবিক। আর সেখানে দাঁড়িয়ে দেবদাকে পরাণ যায় জ্বলিয়া থেকে শুরু করে মন মানে না থেকে শুরু করে রোমিও থেকে শুরু করে যেভাবে আমি বা আমরা প্রত্যেকেই দেখেছি, যারা দেবদার বর্তমান পরিস্থিতি অর্থাৎ বর্তমান khadan নিয়ে যারা হয়তো আমরা খানিকটা ভাবছি ততটা হয়নি, তার কারণও আছে। দেখুন, অ্যাকশন মুভিতে অ্যাকশন সিকোয়েন্সগুলো সত্যি দারুণ, কিন্তু দেবদার বিশেষ কিছু অভিনয়ের জায়গাগুলোতে কোথাও না কোথাও মনে হয়েছে দক্ষিণী খানিকটা ছোঁয়া আছে। অনেকেই বলছে যে না নেই, কিন্তু খানিকটা হলেও আছে। কেজিএফের মতন পুরোটা না হলেও কিছুটা আছে। সাল্লার যেমন ছিল খানিকটা, তার আদলগুলো এখানে ওরা খানিকটা অন্যভাবে তৈরি করেছে, এটা মানতেই হবে। তবে হ্যাঁ, মুভিটা ভালো ছিল। আর সবথেকে সবার কাছে আনন্দের হলেও যিশুদার অভিনয় অত্যন্ত ভালো, কিন্তু যিশুদার যে চরিত্রটা দেওয়া হয়েছে সেটা আমার মনে হয় অন্য কেউ হলে বাংলা সিনেমার সেটা মনে হয় আরও ভালো হতো। কারণ যিশুদাকে আমরা যেভাবে, আমি যেভাবে অন্তত দেখে এসেছি, সেভাবে যিশুদাকে এই মুভিতে আমার তো একদমই লাগলো না। আগামী দিনে আশা করি খাদানের যদি সেকেন্ড পার্ট আসে, আমি নিশ্চয়ই আশা রাখবো সেটা আরও ভালো হবে। আর দেবদার আরেকটা নেগেটিভ যেটা মনে হলো সেটা হচ্ছে, ছোটোবেলা থেকে আমরা যে দেবদার ভক্ত যারা আমরা, তারা প্রত্যেকেই দেখেছি দেবদার ডান্সের যে কোয়ালিটিটা ছিল সেটা খাদানে আমি অনেকটাই মিস করলাম। আমি ভাবতে পারিনি দেবদার ডান্সের পারফরমেন্স এতটা খারাপ হবে। আমি একজন ডান্সার নই, কিন্তু তার ডান্স আমি ছোটোবেলা থেকে যেভাবে দেখে এসেছি, আমি সেই জায়গাটা আজকে দেখতে পেলাম না। এটা দেবদার কাছে আশা রাখবো, দেবদা যদি কখনও আমার এই ভিডিওটি দেবদার চোখে কখনও আসে, দেবদাকে বলবো ছোটো ভাই হিসেবে আমি ক্ষমা চাইছি, কিন্তু আমি তোমার অনেক ভালো চাই, একজন ভাই হিসেবে চাইতেই পারি, সেটা আমার চাওয়ার অধিকার আছে, যদি সেই ভালোবাসাটা তুমি অনুভব করো। তবে হ্যাঁ, ভালো কিছুর আশা রাখছি, আরও ভালো হোক। তবে বর্তমান সময়ে দেবদার প্রমোশনের বিষয়গুলো আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে, কারণ আমি দেখলাম দেবদা খাতা নিয়ে যারা রিভিউ দিচ্ছে তাদের রিভিউগুলো দেবদা শেয়ার করছে, খুবই ভালো কথা। গানের মধ্যে একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে যিশুদার সময় একটা সময় একটা গান ছিল, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, সেটা হচ্ছে বিনোদিনী পাগলিনী বলে একটি গান আছে, যেটা অর্থাৎ আগামীকাল তেইশে জানুয়ারি বিনোদিনী রিলিজ হচ্ছে, যেটা কিন্তু ওই গানটির সঙ্গেও একটি সম্পর্ক আছে, সেটা অনুভব করতে পেরেছি। অনেকে হয়তো না বলতে পারো, কিন্তু এটাও বিনোদিনী প্রমোশনের জন্য দেবদার একটা নতুনভাবে চাল, এটা খুবই ভালো লাগলো। আরেকটি বিষয় হলো খাদানের গল্প, গল্পের সঙ্গে বিশেষ কিছু, যেমন পুষ্পা মুভির বেশ কিছু অংশ যেগুলো দেবদার এই মুভিতে অনেক কিছু জিনিসই মিলেছে, সেটা আপনারাও উপলব্ধি করতে পেরেছেন, সেটা ভালো। অনেকে প্রকাশ করতে চাইছেন না, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তবে আমার এগুলো তো মনে হয়েছে ভীষণ কমন, এগুলো সবার এই কয়েকটা মুভির মধ্যে থেকে অনেক জায়গা থেকেই এগুলো খানিকটা করে কপি করা হয়েছে। গল্প আমার কাছে খুব একটা আশ্চর্যের কিছু মনে হয়নি। হ্যাঁ, কয়লা কাণ্ড নিয়ে এটা হয়তো আমাদের কাছে একটা নতুন গল্প, বাংলা গল্পের মধ্যে বাংলা যত ছায়াছবি এসেছে আমাদের দেখা, এখনকার জেনারেশনে যদিও ধরা যায়, সেটা অবশ্যই নতুন। গল্পের মধ্যে পারিবারিক যে গল্পটা, অর্থাৎ পারিবারিক যে চরিত্রগুলো যারা ফুটিয়ে তুলেছেন তারা তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু গল্পটা কোথাও আমার মনে হলো না যে এই ছায়াছবিটির সঙ্গে, এই মুভিটির সঙ্গে গল্পটা ঠিকঠাকভাবে যাচ্ছে। বেটার কিছু গল্প হয়তো আশা করাই যেত, তবে এখন হলো না। পরবর্তী সময়ে চেষ্টা করব যে আমাদের দেবদা চেষ্টা করবেন আরও ভালো কিছু গল্প নিয়ে আসার জন্য, সেই প্রত্যাশাই রাখলাম। তবে একটাই আশা রাখবো, আগামীকাল হলে হলে আপনারা যারা দেবদার ভালোবাসার মানুষ কিংবা রুক্মিণীদির ভালোবাসার মানুষ, তারা আশা করি আগামী দিন অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে বিনোদিনী, তাই সবাই বিনোদিনী দেখুন, আপনারা আপনাদের মন্তব্য রাখুন, আমি তো অবশ্যই দেখব, আপনাদেরকে জানাবো বিনোদিনী আমার কেমন লেগেছে, আপনারাও জানাবেন আপনাদের কেমন লেগেছে। এখন নমস্কার।